যারা দেখছেন এবং শুনছেন, আজকে যুক্তরাজ্য সরকারের একজন মুখপাত্র একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন তারা দেখতে চায়। ইন্টারেস্টিং বিষয় হলো, এই খবরটি বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার হওয়ার কয়েক মিনিটের মধ্যে সেটিকে তুলে নিতে বাধ্য করেছে বর্তমানে সরকার বলে দাবিদার পক্ষ। আরেকটি খবর ভয়াবহ আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে পনেরোই নভেম্বর রাতে বাংলাদেশে কিশোরগঞ্জ জেলায় খুন হয়েছেন কিশোরগঞ্জের রবি দাস নামে এক হিন্দু যুবক। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি এক মুসলিম নারীকে ধর্মান্তরিত করেছেন পাচারের উদ্দেশ্যে। খবরটি প্রকাশ হয়েছে সময় টিভি সহ বিভিন্ন চ্যানেলে। তবে এই প্রতিবেদন যিনি করেছেন তিনি সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তা কাউকে ক্যামেরার সামনে আনতে পারেননি। অর্থাৎ এটি একটি পরিষ্কার হত্যাকাণ্ড। এই জায়গাকে আমি হিন্দু বা মুসলমান দ্বারা জাস্টিফাই করতে চাচ্ছি না। বর্তমান সরকার যে প্রকাশ্যে হত্যাকাণ্ড ঘটাচ্ছে এগুলি তারই নজির। এখানে হিন্দু বা মুসলিম বলতে কিছু নেই, তারা মানুষ খুন করতেছে। আজকে আরও একটি ভয়াবহ খবর প্রকাশ হয়েছে, সেটা লোক নিয়োগের বিষয়ে। এক উপদেষ্টা বলেছে বর্তমানে বেকার এক কোটি আট লক্ষ। আরও ঘোষণা দিছে ইতিমধ্যেই তারা ছিয়াশি হাজার দুইশো সাতাশি জনকে নিয়োগ দিয়েছে। কিন্তু কি প্রক্রিয়ায় এই তিন মাসের মধ্যে এই ছিয়াশি হাজার দুইশো সাতাত্তর জনকে নিয়োগ দিয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেনি। সেখানে আরও একটি কথা বলেছে, তা হচ্ছে যে ক্রীড়া পরিষদের বিভিন্ন ক্রীড়া ফেডারেশনের সাতচল্লিশ জন ফেডারেশন সভাপতিকে বরখাস্ত করবে, সেখানে তারা লোক নিয়োগ দেবে। আপনারা অবশ্যই জেনে রাখবেন, সেখানে তাদের পছন্দ মতো লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বৈষম্য বিরোধী সমতার ভিত্তিতে কোনো নিয়োগ হচ্ছে না।
বর্তমানে যে ধরনের ক্ষমতায় বর্তমানে যে ধরনের সরকার ক্ষমতায় আছে বলে দাবি করতেছে, সেই ধরনের সরকার ইতিপূর্বেও আমরা দেখেছি। তাদের মূল কাজ একটি সুষ্ঠু, সুন্দর, অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা। এই নির্বাচন করতে গিয়ে কিছু কিছু জায়গায় তারা সংস্কারও করেন। এই সংস্কার কাজে আবার যারা বাধা দিতে চায় সেই সব লোকজনদের বিরুদ্ধে মামলা হয় এবং গ্রেপ্তার হয়। ইতিপূর্বে তিনটি এই ধরনের সরকারের ক্ষেত্রে আমরা তা দেখেছি। এই ধরনের সরকারের প্রথম যে কাজ থাকে তা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, তার জন্য যা করার সব করা। দ্বিতীয় কাজ থাকে নিত্যপণ্যের দিকে নজর দেওয়া, নিত্যপণ্য বাজার স্থিতিশীল রাখার চেষ্টা করা। এখন তিন মাস পার হয়ে গেছে বর্তমান সরকার বলে দাবিদার গোষ্ঠীর, কিন্তু এই তিন মাসের মধ্যে না উন্নতি হয়েছে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির, না উন্নতি হয়েছে বাজার ব্যবস্থার। আজকে আমি যখন বাজার থেকে আসি তখন আমার পরিচিত এক বোনের সাথে দেখা, আমি তখন পেয়ারা কিনতেছিলাম। সেই বোন আমাকে বলল, স্যার, যে বেগুন কোনোদিন ধরি নাই, দেখি নাই, সেই বেগুন কিনতে হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি। এখন কথা হচ্ছে যে তাহলে এই তিন মাস এই সরকার কি করেছে? ইতিপূর্বে তিনটি তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার আমরা দেখেছি। জাস্ট তিন মাসের মধ্যে তারা নির্বাচন করার জন্য যা যা করেছে, যা যা প্রয়োজন হয়েছে সবই করেছে। নির্বাচন করার জন্যে যত জায়গাতে সংস্কার, সেই সংস্কারও তারা করছে এবং তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যথাযথভাবে বিদায় নিয়েছে। তাহলে কথা হচ্ছে সংস্কার। এই তিন মাসে মন্ত্রণালয়, এই তিন মাসে যে কোনো একটি মন্ত্রণালয় বা একটি মন্ত্রণালয় অধিদপ্তরকে মডেল হিসাবে ধরে সেই মন্ত্রণালয়ের সমস্যাগুলি চিহ্নিত করে সংস্কার করে একটি শৃঙ্খলার ভিতরে দাঁড়া করানো একেবারেই সহজ কাজ ছিল। যেই মডেলটিকে ফলো করে পরবর্তীতে তারা বাকি সংস্কার কাজগুলি করতে পারত। অর্থাৎ না আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, না বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ, না সংস্কার, কোনো কাজ তারা এখন পর্যন্ত করে নাই, কোনো কাজে তারা হাত দেয় নাই। এখন কথা হচ্ছে, তাহলে তারা এই তিন মাস কি করেছে বা ভবিষ্যতে তারা কি করতে চায়, এই বিষয়টা আগামীকালকে বিস্তারিত বলবো। আপনারা সাথে থাকুন। এখন থেকে প্রতিদিন আমি একটা করে ভিডিও আপলোড দেব। আগামীকালকের বিষয় থাকবে, সলিমুল্লাহ খান বলেছে এই অভ্যুত্থান ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে। ক্লো দিয়ে রাখি, এটা কোনো অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান ছিল না। বাকিটা আগামীকালকের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।